আসসালামু আলাইকুম। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ দুই হাজার পঁচিশ ছাব্বিশের বিজ্ঞপ্তি অনেক দিন আগেই দিয়ে দিয়েছে, বর্তমানে আবেদন চলছে এবং আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। তো গত বছর হচ্ছে আমি এই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ নিয়ে যে ভিডিও বানিয়েছিলাম সেখানে অনেকে কমেন্ট করেছেন, নতুন ভিডিও চেয়েছেন এবছর কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আমি একদম ডিটেলস করে একদম এ টু জেড আপনাদের সামনে গাইডলাইন দিব আজকে। তো একদম শুরু থেকে যারা এই সম্পর্কে জানেন তারা স্কিপ করতে পারেন, এটা মূলত একটা প্লে লিস্ট হবে। তো এই প্লে লিস্টে বাকি এখানে হচ্ছে আপনার সিনোপসিস কিভাবে লিখতে হবে, কিভাবে কমিটমেন্ট দিতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলো আপনি কিভাবে প্রিপেয়ার করবেন, একদম ফুল এই প্লে লিস্টে পাওয়া যাবে। সো আপনার যদি অন্য কোনো কিছু দরকার হয়, শুধু যে কোনো একটা পার্টে যদি কোনো সমস্যা হয় যে কমিটমেন্ট কিভাবে লিখবেন বুঝতে পারছেন না, তাহলে আপনি ডিরেক্ট ওই ভিডিওতে চলে যেতে পারেন। সো এইখানে একদম আই বাটনে ক্লিক করলে আপনি এই প্লে লিস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। তো শুরুতেই যারা জানেন না তাদেরকে জানানোর জন্য যে এটার রিকোয়ারমেন্ট কি কি, কিভাবে কি করতে হয়, এটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করি। সো এই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপটা কাদের জন্য? মূলত যারা মাস্টার্সে অধ্যয়ন করছে, সায়েন্স স্টুডেন্ট যারা আছে এবং এমফিল পিএইচডিতে যারা আছে তাদের জন্য এই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ এটা প্রতি বছর দেওয়া হয়। তো মাস্টার্সে যারা পড়ছেন তারা এই ফেলোশিপের আন্ডারে পুরো বছরের জন্য, অর্থাৎ আপনার এক বছরের জন্য, মূলত এখানে নবায়নের সুযোগ নেই, মানে জাস্ট মাস্টার্সের জন্য একবার আপনি চুয়ান্ন হাজার টাকা পাবেন। এমফিলের জন্য যারা আছে তাদের ক্ষেত্রে টাকা পাবেন হচ্ছে আটষট্টি হাজার চারশো টাকা এবং তারা পরবর্তীতে নবায়ন করতে পারবেন, যেহেতু এমফিল কোর্স নর্মালি দুই বছরের হয়ে থাকে। তারপরে যারা পিএইচডিতে আছেন তারা পাবেন বাৎসরিক তিন লাখ টাকা এবং পরবর্তীতে পরের বছরের জন্য তারা নবায়ন করতে পারবেন। আবেদনের শেষ সময় এই বছরের জন্য তিরিশ জুন পর্যন্ত, তিরিশ জুন পর্যন্ত আপনার অনলাইনে আবেদন করতে হবে। তো কারা আবেদন করতে পারবে? এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনার্সের সিজিপিএ যাদের three point four out of four তারা অ্যাপ্লাই করতে পারবে এবং পাশাপাশি এইচএসসি এবং এসএসসিতে তাদের ফোর পয়েন্ট ফাইভ করে থাকতে হবে। এর নিচে যদি কেউ থাকে তাহলে সে কোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবে না। এখন দেখা যাক যে আবেদনের জন্য আপনার কি কি লাগবে। সো আবেদনের জন্য হচ্ছে আপনার প্রথমে অনার্সের প্রফেশনাল সার্টিফিকেটটা লাগবে। আপনি যে অনার্স পাশ করেছেন সেটা আপনার পরীক্ষা নিয়ন্ত্রকের অফিস থেকে বা যে জায়গা থেকে আপনার অফিস থেকে অর্থাৎ রেজিস্ট্রার অফিস থেকে বা যেসব জায়গা থেকে আপনার সার্টিফিকেট কালেক্ট করতে হয় সেখান থেকে আপনি আপনার প্রফেশনাল সার্টিফিকেটটা কালেক্ট করে নেবেন। কিন্তু দেখা যায় যে অনেক সময় রেজাল্টটা একদম লাস্ট মুহূর্তে যে পাবলিশ হয় সেই সময় সার্টিফিকেট পেতে হয়তো সময় লাগে। তো সেই সময়টা যদি লাগে তাহলে একটা টেস্টিমোনিয়াল নিয়ে নেবেন আপনার ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ টেস্টিমোনিয়ালে যা যা লেখা থাকে যে এত এত রেজাল্ট করেছে, সে অমুক পরীক্ষা দিয়েছে, এটা এটা লিখে জাস্ট টেস্টিমোনিয়াল আপলোড করে দিলেই হবে। এবং পরবর্তীতে যখন আপনি ভাইভা দিতে যাবেন তখন সাথে করে মূল সার্টিফিকেটটা নিয়ে যাবেন। এসএসসি এবং এইচএসসির মূল সার্টিফিকেটটা লাগবে, এখানে মার্কশিট বা অন্য কোনো কিছু লাগবে না, জাস্ট আপনার মূল সার্টিফিকেটটা থাকলেই হবে, ফটোকপি এগুলো গ্রহণযোগ্য না। তারপর আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র নাম্বারও এখানে ইনপুট দিতে হবে এবং পরবর্তীতে এই পরিচয়পত্রটা আপনার আপলোড দিতে হবে। তারপরে হচ্ছে গবেষণা সিনোপসিস। সিনোপসিস নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব কিভাবে লিখতে হয়। এটা মূলত হচ্ছে আপনার এমন না যে গবেষণা করে তার পরে দিতে হবে, সিনোপসিসটা মূলত প্রপোজাল, আর রিসার্চ প্রপোজাল যেটা সেটাই, জাস্ট কিছু ডিফারেন্স থাকে। তো এই সিনোপসিসটা হচ্ছে আপনার জাস্ট একটা গবেষণা আইডিয়া, সেই আইডিয়াটা যদি থাকে তাহলে আপনি একটা সিনোপসিস রেডি করে ফেলতে পারবেন। আর যদি আপনার মাস্টার্সের সুপারভাইজার সিলেক্ট হয়ে থাকে তো সুপারভাইজারের কাছ থেকে আপনি টপিক নিতে পারেন যদি আপনার সুপারভাইজার ওইরকম হয়, অথবা নিজেও সিলেক্ট করতে পারেন, এটা ম্যাটার করে না। তারপরে হচ্ছে আপনার একটা অঙ্গীকারনামা লাগবে, অঙ্গীকারনামার ফরম্যাট ওয়েবসাইটে দেওয়া আছে, আমিও দেখাবো কিভাবে অঙ্গীকারনামা লিখতে হবে। তারপর হচ্ছে ডিক্ল্যারেশন ফর্ম, আপনি পুরো ফর্মটা যখন ফিল আপ করে ফেলবেন তখন আপনার ওইখান থেকে একটা ডিক্ল্যারেশন ফর্ম আপনি জেনারেট করতে পারবেন। সেই ফর্মটা জেনারেট করে তারপরে হচ্ছে আপনার সেটা আপনার ডিপার্টমেন্টের হেড থেকে সাইন নিয়ে তারপরে আবার সেখানে আপলোড করতে হবে। সো পুরো প্রক্রিয়াটাই হচ্ছে আমি দেখাবো। তো তার আগে দেখা যাক যে এই যে এত কাজ, এগুলো মনে করেন আপনি করলেন, আবেদন ফর্ম সাবমিট করলেন, সাবমিট করার পরবর্তী প্রক্রিয়াটা কি? পরবর্তীতে হচ্ছে আপনার সাবমিট করার কিছুদিন পরে, এটা একটা লেন্দি প্রক্রিয়া, একটু সময় লাগবে, এমন না যে আপনার আগামী মাসে আপনারা টাকা দিয়ে দিবে, ব্যাপারটা এমন না। সো পরবর্তী প্রক্রিয়া কি হবে, একটা শর্ট লিস্ট প্রকাশ করবে গ্রুপ ওয়াইজ, বিভিন্ন গ্রুপ আছে, জীববিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞান গ্রুপ, তারপরে হচ্ছে ভৌত বিজ্ঞান গ্রুপ আছে, ফিশারিজ আছে, ঠিক আছে। এই তিনটা গ্রুপে আলাদা আলাদা শর্ট লিস্ট প্রকাশ করবে এবং সাক্ষাৎকারের জন্য ডাকবে। সবার যারা যারা আবেদন করবে সবাইকে ভাইবা ভাইবা দিতে হবে। তো তারপরে ভাইবা দেওয়ার পরে সেখান থেকে নির্বাচিতদের তালিকা প্রকাশ করবে এবং যারা নির্বাচিত হবে তাদেরকে অনলাইনে বিল সাবমিট করতে হবে। সো বিল সাবমিট করলে সেখানে তার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেইলস ওগুলো দিলে তারপরে তার ব্যাংক অ্যাকাউন্টে একটা সার্টেন সময় পরে টাকা চলে আসবে। সো এই প্রক্রিয়াটা সম্পন্ন হতে অনেক সময় লাগতে পারে। গত বছর গত বছরের কথা যদি আমি বলি, সো গত বছরের যে টাকাটা সেটা খুব সম্ভবত মার্চ এপ্রিলের দিকে এপ্রিলের দিকে হয়তো আমরা পেয়েছি। হ্যাঁ, তো এইটা একটা লেন্দি প্রসেস। আর এমনও হতে পারে যে যদি দেশে কোনো গ্যাঞ্জাম থাকে তাহলে আরো পিছিয়ে যেতে পারে, যদি গ্যাঞ্জাম না থাকে তাহলে হয়তো আগে হবে, হ্যাঁ, ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে এই বছর লেগে যেতে পারে। সো এটা একটা লেন্দি প্রসেস, ওই পর্যন্ত হচ্ছে মেন্টালি ওইভাবে প্রিপেয়ার থাকতে হবে আর কি।
যাই হোক, তো এর আগেও দিয়ে দিতে পারে যদি প্রসেসটা ফাস্ট হয়, এটা আমি বললাম আর কি। তো কিভাবে আবেদন করবেন, সো আবেদন প্রক্রিয়াটা একদম আমি শুরু থেকে আপনাদেরকে দেখাবো। আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন এবং এখান থেকে আপনার যারা বন্ধু বান্ধব আছে, যারা অ্যাপ্লাই করবে, নিজের ক্লাসমেটস আছে, জুনিয়র আছে, তাদেরকে ভিডিওটা রেফার করতে পারেন। আশা করি তারা এই ভিডিও থেকে উপকৃত হবে। তো একদম ডিটেইলসও হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করতে হয়, একদম কোনো কিছু বাদ যাবে না এবং যে কোনো জিজ্ঞাসা আপনারা আমার এখানে করতে পারেন, আমি সাধ্যমতো হেল্প করার চেষ্টা করব। সো এখন আমরা মানে এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী যে ভিডিওগুলো এগুলো আলাদা আলাদা করে আমরা আমি যে আমার যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে আপলোড করে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, সাথেই থাকুন।